আসসালামু আলাইকুম বাংলাদেশি ভাই ও বোনেরা, আপনারা যারা রাজনীতিতে সচেতন, বাংলাদেশকে দিয়ে স্বপ্ন দেখেন, আজকের বর্তমানে আপনারা যারা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাদের সাথে রয়েছেন বা সমর্থন করেন, আপনাদের কাছে একটা প্রশ্ন আমার, বা খোলা চিঠি। যে মানুষ হঠাৎ করে একদিনে বড় হয়ে যায়, যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে আজকের এই বাংলাদেশ গঠিত হয়েছে, নতুন স্বাধীনতা আমরা পেয়েছি বলে থাকি, আজকে যখন দেখি 2 দিনে ত্রাণ সামগ্রী বিতরণের জন্য আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ সাহেব 21 লাখ টাকার উপরে খরচ করেছেন শুধুমাত্র ত্রাণ সামগ্রী বিতরণের জন্য, যে হেলিকপ্টার ব্যবহার করেছেন তার ভাড়া বাবদ, আপনারা বাংলাদেশকে স্বপ্ন দেখাবেন, বাংলাদেশ পরিবর্তন করবেন, তাই না? আপনারা বাংলাদেশের মানুষকে বলদ বানিয়েছেন, তাই না? এ আবার বলদ বানানোর চেষ্টা করতেছেন। হাসিনার কি দোষ ছিল ভাই? হাসিনার এমপি মন্ত্রীদের কি দোষ ছিল? হাজার হাজার মানুষকে রাস্তায় ডেকে এনে হাজার হাজার মানুষের রক্তের উপর হোলি খেলা শুরু করে এখন আপনারা গান গাইতেছেন না? সব দোষ হাসিনার, সকল দুর্নীতি, সন্ত্রাসী, ব্যবসা বাণিজ্য সবকিছু হাসিনার সমস্যা ছিল, তাই না? আপনারা দুধে ধোয়া তুলসী পাতা। কি দরকার ছিল ভাই 21 লাখ টাকার 2 দিনে হেলিকপ্টারে খরচ করে ত্রাণ সামগ্রী আপনার দেওয়া? ফকিন্নির ফোলা এখন রাজা হয়েছেন, তাই না? আপনার যাওয়ার দরকার নাই, আপনারা টাকা সেভ করেন। যদি সত্যি বাংলাদেশকে ভালোবাসতেন, বাংলাদেশের পরিবর্তন চাইতেন, তাহলে এত টাকা খরচ করে আপনি হেলিকপ্টারে যেতেন না। আর আপনার হেলিকপ্টারে এত ঘন ঘন যাওয়া আসা করতে হয় কেন? আপনি আমাকে দেখাবেন সময়। আমাদের এগুলো ভাই হিসাব করা আছে, প্রতি সেকেন্ডের হিসাব আমরা বের করি। আমরা প্রবাসে থাকি, আমরা প্রবাসের ইংলিশ কোম্পানিতে, ব্রিটিশ কোম্পানিতে আমরা জব করি। প্রতি সেকেন্ডের হিসাব আমাদেরকে দিতে হয়। প্রত্যেকটা এমপ্লয়ারের কাছ থেকে আমাদের পাউন্ডের বিনিময়ে কাজ আদায় করে নিতে হয়। আমাদেরকে ছয় নয় হিসাব দেখাচ্ছেন বাংলাদেশে বসে, যত সব বাটপার, ইসলামের নামে, কোরআনের নামে, ধর্মের নামে, নবীর নামে যত সব বাটপারি সন্ত্রাসী। শেখ হাসিনার দোষ, শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারের নাম করে সকল বাটপারি এখন সাদা করতেছেন, তাই না? এখনো সময় আছে, এই আওয়ামী লীগকে যেভাবে ফাঁসিয়েছে দেশের জনগণ, ঠিক আরেকটা প্রজাতি এখন, আমি বলবো না, সরি, মানুষ বলবো না, আরেকটা প্রজাতি তৈরি হচ্ছে আপনাদের ভেতরেই। এই হাসিনা সরকারেই কয়েক কোটি টাকা দিবে, দেখবেন এরাই আপনাদেরকে রাজপথে আবার পিটাবে, রাজপথে আপনাদেরকে গুলি করবে। আজকের যে পুলিশ বাহিনী আপনারা তৈরি করতেছেন, আজকের যে সেনাবাহিনী আপনারা তৈরি করতেছেন, র্যাব তৈরি করতেছেন, এরাই আবার আপনাদেরকে পেটাবে। সেই দিন আর বেশি দূরে নয়, মনে রাখবেন, সেই দিন আর বেশি দূরে নয়। আওয়ামী লীগ, ছাত্রলীগ আবার জাগবে, আবার কথা বলবে, আপনাদেরকে রাজপথে ডেকে এনে, ইতিহাস মনে আছে তো, সেই ইতিহাস আপনাদের গলায় ঝুলিয়ে দিবে। এখনো সময় আছে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে শেখান, ঘুষ দুর্নীতি থেকে বের হইতে একটা আলোড়ন সৃষ্টি করেন, নিজে একটা এক্সাম্পল হন। ধন্যবাদ।